নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো শিম দিয়ে সম্পূর্ণ নতুন রেসিপি, সেটা হলো শিম পনির। আর আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এছাড়া আজকের ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর পরবর্তী আরও নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন। এতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর বন্ধুরা, এই শিম পনির রেসিপি ভাত, রুটি অথবা পরোটার সাথে খুবই ভালো লাগবে। রাতের ডিনারে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে দু চারটে রুটি এমনিতেই এই রেসিপি দিয়ে খাওয়া হয়ে যাবে। এখানে আমি শিম নিয়ে নিয়েছি, আর শিমগুলোকে প্রথমে কেটে নেব। শিমগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর এখন আমি সমস্ত শিমগুলো ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। এইভাবে ছোট সাইজ করেই শিম পনিরের জন্য শিমগুলোকে কেটে নিতে হবে। আর নিয়েছি পনির। পনির আমি এখানে গ্রেট করে নিয়েছি, আর পনির এইভাবে গ্রেট করেই নিতে হবে। এরপরে রান্নার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সর্ষের তেল। এরপর তেলটা যখন হালকা গরম হবে তখন এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা যখন হালকা ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিম। সমস্ত শিম দিয়ে শিমগুলোকে প্রথমে ভাজা ভাজা করে নিতে হবে হালকা করে। সমস্ত শিম দেওয়ার পরে এখন আমি ভেজে নেব। শিম ভেজে নেব, তবে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে, এতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি 2 মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আবারও নেড়ে নিচ্ছি। তবে এখন শিমটা সামান্য একটু সিদ্ধ হয়ে গেছে। এইভাবে 2 থেকে 3 বার ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। এখন শিমগুলো আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়। এখন মশলার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। এরপরে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চা চামচ চিনি। চিনিটা আমি এই কারণেই দিয়েছি, নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। এছাড়া আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করে যেতে পারেন। এখন সব মশলা দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব।
তারপরে আমি ঢেকে দেব। এইভাবে 2 মিনিট ঢাকা থাকবে আর 2 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেব। এইবারে 4টে 5টা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর শিমও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। শিমটা যদিও এখন সিদ্ধ হতে একটু বাকি আছে, তার জন্য আরেকবার আমি ঢেকে দেব। এইবারও 1 মিনিটের মতন ঢেকে রেখে দেব। তারপরে 1 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেব। আর এখন মোটামুটি শিমটা সিদ্ধ হয়ে গেছে। এরপরেই আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা পনির। সমস্ত পনির এখন এই শিমের মধ্যে দিয়ে দেব। পনির দেওয়ার আগে শিমটাকে পুরো ভালোভাবে ভেজে নিতে হবে যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, তারপরেই পনির দিয়ে দিতে হবে। তাই শিমটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখনই এর মধ্যে পনির দিয়ে দেব। পনির দেওয়ার পরে ভালো করে এখন নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এইভাবেই তৈরি হয়ে যাবে শিম পনির। দারুণ একটা রেসিপি। আপনারা রাতের ডিনারের জন্য এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন, আর খুবই ভালো লাগবে খেতে। পনির দেওয়ার পরে মাত্র 5 মিনিট এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। খুবই কম সময়ের মধ্যে এই শিম পনির রান্না হয়ে যায়। এইবারে নামানোর মাত্র 30 সেকেন্ড আগে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নেব, তারপরই রান্না হয়ে যাবে শিম পনির। আর বন্ধুরা, এখন কিন্তু শিম পনির পুরোপুরি রান্না হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের এই শিম পনির রান্নার রেসিপিটা কেমন হয়েছে সে বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এছাড়া আজকের এই পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।